সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম হচ্ছে Kamrangichor খালপাড় কবুতর হাটে। এখানে জমজমাট কবুতর উঠছে।
সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসে এক বড় ভাই। আচ্ছা ভাই, এখান থেকে একটা হাতিরা দেখেন তো আমাদেরকে, যেটা ভালো। এটা কি কবুতর বের করছেন ভাই? মাখি। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন ভাই?
1000 টাকা ভাই।
1000 টাকা। নর নাকি মাদি?
নর ভাই।
নর কবুতর। মাকড়া চোখের নাকি একটা? একটা মাকড়া, একটা সাপ চোখ। একটা মাকড়া সাপ চোখ। দাম কত জানি?
1000।
1000 টাকা। ভাই নাম্বারটা দিন ভাই, নাম্বারটা বলেন।
নাম্বারটা দেন। নাম্বার 2 09 না 919
0192 919
344।
344। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাই, খুব সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন ভাই। এখান থেকে একটা আরেকটা কবুতর বের করে দেখেন তো, গিরিবাজের ভিতর।
মাদিরা আমরা বেচে নিত। হ্যাঁ,
এটা কি কবুতর বের করছেন ভাই?
কি করবো? পাঙ্কি না? এটা পাঙ্কি এটা ভাই মাদি।
মাকি নর নাকি মাদি? এটা মাদি চোখটা দেখে খুব সুন্দর একটা চোখ। আচ্ছা, এটা দাম কত হচ্ছেন ভাই?
দাম চাইছি ভাই 1500 ভাই, 1000 নিতে পারবেন।
1500 টাকা দাম যাচ্ছে। বাকিটা হচ্ছে দামাদামি সম্পর্কে 1000 টাকা হলে দিয়ে দেবেন নাকি? নাম্বার তো দিয়ে দিলাম ভাই। এটা খুব সুন্দর সুন্দর গিরিবাজ কালেকশন পেয়ে যাবেন। তারা চাইলে অর্ডার ফোন দিয়ে যোগাযোগ করতে পারে। এই যে কালোটা কি দুবাস নাকি জোড়া?
জোড়া ভাই, জোড়া।
এটার সাথে ওটা জোড়া জোড়া, ওটা লাগবে ভাই। এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই?
এই জোড়া ভাই 2000 টাকা ভাই।
2000 টাকা দাম চাচ্ছেন। দামাদামি তো করা যাবে নাকি? দামাদামি করা যাবে। যারা নিতে চান তারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর এখানে কবুতর পেয়ে যাবেন ভাই। এই হাটটা কিবার কিবার বসে?
এই হাট ভাই প্রতি মঙ্গলবার বসে, সপ্তাহে একদিন বসে।
প্রতি মঙ্গলবার। আচ্ছা, সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। কয়টা থেকে শুরু হয় হাটটা?
প্রায় 10টা থেকে শুরু হয়,
10টা থেকে শুরু হয়। কয়টা বাজে শেষ হয়?
2টা বাজে শেষ হয়।
2টা বাজে শেষ হয়। এর আগে এটা আমার নতুন হাট নাকি?
না না, অনেক পুরাতন।
পুরো দেখা তো। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এখানে দেখা যায় খুব সুন্দর একটা হোমা কবুতর। এটা কি জোড়া না? জোড়া না, এটা এটা হচ্ছে একদম রানিং জোড়া। এর আগে ডিম বাচ্চা করছে। দাম কত হচ্ছেন ভাই আঙ্কেল? দাম কত?
দাম
1400 টাকা দাম। দামাদামি তো করা যাবে নাকি? দামাদামি তো করা যাবে, দামাদামি করা যাবে ভাই।
করা যাবে।
আঙ্কেল নাম্বারটা দিন আপনার।
01925 829793।
0925 829793। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এক জোড়ায় কি আছে নাকি? বেচার জন্য এক জোড়ায় আছে।
এক জোড়া আছে, খুব সুন্দর জোড়াটা। যারা নিতে চান তারা নাম্বার যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা দেখা যাচ্ছে নর কবুতর গররা। এটা খুব সুন্দর একটা কবুতরের দাম চাচ্ছে, দাম 1000 না 800 করে দাম চাচ্ছে। দামাদামি করা যাবে না, ফিক্সড রেট 800 টাকা। যারা নিতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাটটার লোকেশনটা বলে দিন। চলেন।
Kamrangichor খালপাড় অবস্থানের সামনে হাট আছে আমাদের
Kamrangichor খালপাড় কবরস্থানের সামনে হাট আছে। এই হাটটা প্রতি মঙ্গলবার বসে নাকি?
প্রতি মঙ্গলবার।
প্রতি মঙ্গলবার বসে। যারা নিতে চান তারা এই হাটে আসতে পারেন। নাম্বারটা দিতে পারলাম না। আর এর উপরে এটা কি বাচ্চা না
এটা বাচ্চা, চিচি বাচ্চা, এখনো চিচি বাচ্চা।
চিচি বাচ্চা? এটা এক মাসের নাকি?
এটা 28 দিন হয়েছে।
28 দিন হয়েছে। এটার দাম কত যাচ্ছে?
এটা 500 টাকা দাম উঠছে,
500 টাকা দাম উঠছে। বিক্রি করবেন কত?
700 হইলে বেচুন।
700 হলে বিক্রি করে দিবে। খুব সুন্দর বাচ্চাটা দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা কবুতর দেখা যাচ্ছে। ভাই গিয়াসুল এটা দেখেন তো বের করে। এটা একটা মাল ভাই। এটা কি নর নাকি মাদি?
নর ভাই, নর কবুতর।
নর কবুতর। দাম কত যাচ্ছেন?
5000 ভাই।
5000 টাকা দাম যাচ্ছে।
জি হ্যাঁ ভাই, সমস্যা নেই।
দামাদামি তো করা যাবে নাকি? দামাদামি করা যাবে। জোড়া নাই, এটা সিঙ্গেল।
না ভাই, এটার মাটি উড়ে গেছে।
খুব সুন্দর একটা বিগ সাইজের দেখা যাচ্ছে গিয়াসুলিটা, পর কাটা আছে। আর এই যে ভাই দোবাসটা দেখেন, দোবাস না ওটা মোসালদম।
দোবাজ না ভাই, না ভাই, মুসাল্লাম। জি ভাই, দম পুরা ক্লিয়ার, দম পুরা ক্লিয়ার, 11 দম আছে।
এটা দাম কত হচ্ছে ভাই? দম পুরো ক্লিয়ার। এটা দাম কত হচ্ছে ভাই?
এটা ভাই 3000 টাকা চেয়েছি, দামাদামি হয়েছে।
3000 টাকা দাম যাচ্ছে। দামাদামি তো করা যাবে ভাই।
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবো।
নাম্বারটা দিন আপনি, যদি কেউ নিলে নাম্বার যোগাযোগ করবো।
জি ভাই, এই যে
হ্যাঁ, নাম্বারটা দিন
0140 33 22 018।
0140 33 22 08। আচ্ছা, ওটা গিরিবাস না কি কবুতর এটা?
হ্যাঁ তা ভাই সবুজ গোলা বলে নর কবুতর।
পাঙ্খি নাকি নর কবুতর? বাইকে বেশি বাইক হচ্ছে নর কবুতর নাকি?
জি ভাই, নর আছে ভাই, মাদি আছে ভাই।
এটা জোড়া আছে না?
জি ভাই, এটা জোড়া আছে, এটা নর কবুতর।
এটা জোড়া আছে। এটা কি কি কবুতর? এটা কি কবুতর?
এটা ভাই সবুজ গলা বলে, কেউ গিরিবাজ বলে।
সবুজ গোলা, সবুজ গোলা গিরিবাজ। এটা দাম জানি কত?
3000 টাকা যেতেছে ভাই।
3000 টাকা দাম যাচ্ছে। খুব সুন্দর একটা চোখ দেখা যাচ্ছে, লাল গিয়ারের নাকি?
জি ভাই,
যারা নিতে যান তারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাইরে খুব সুন্দর সুন্দর গিরিবাজ কালেকশন এবং গিয়াসুল্লি কালেকশন পেয়ে যাবেন আপনারা।
আরো আছে ভাই।
সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে এসে দেখা যাচ্ছে। এখানে একটা কবুতর বের করছে। কি কবুতর বের করছেন এটা?
লাল বাতি কবুতর,
লাল পাত্তি কবুতর, নর নাকি মাদি? এটা রানিং তো নাকি?
এটা নয়,
নর, রানিং নর কবুতরের দাম কত হচ্ছে?
এটা 1500 টাকা।
1500 টাকা দাম যাচ্ছে। বাইরের কাছে খুব সুন্দর সুন্দর গিরিবাজ কালেকশন পেয়ে যাবেন। কি কি কবুতর আছে একটু নামটা বলে একটু।
কাজ করা আছে, সবুজ গোলা আছে, চিলা কবুতর আছে, কালদম আছে, তারপর আপনার বোম্বাই আছে, ম্যাকপাই আছে,
খুব সুন্দর সুন্দর কবুতর আছে গিরিবাজ কালেকশন। আবার এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা হচ্ছে গিয়াচল্লি কবুতর।
শার্টিং আছে।
ভাই আর একটা কবুতর দেখেন, এটা জোড়া আছে?
এটা হলো না, এটা সিঙ্গেল, এটা চুয়াচন্দন মাদি।
এটা সিঙ্গেল কবুতর, চুয়াচন্দন। এটা নর নাকি মাদি?
এটা মাদি,
মাদি কবুতর, খুব সুন্দর একটা চুয়াচন্দন। এটা দাম কত হচ্ছে ভাই?
এটা 600 টাকা
600 টাকা দাম যাচ্ছে, বাকিটা হচ্ছে দামাদামি করা যাবে। দেখা যায় খুব সুন্দর একটা বার্জিগার পাখি, এটা কি জোড়া?
জোড়া। ওইটা জোড়া, দুইবার বাচ্চা করছে।
এটা দাম কত হচ্ছে? দুইবার বাচ্চা করছে, 700 টাকা জোড়া যাচ্ছে।
ওইটা 700 টাকা জোড়া।
খাঁচা মাচা সহ নাকি?
হ্যাঁ, কাঁচা সহকারে
খাঁচা সহ 700 টাকা। খুব সুন্দর একটা প্যাকেজ দেখা যাচ্ছে। নাম্বারটা দিন আপনার।
0173
0170
017321 32196 101।
017321 96 101। যারা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর গিরিবাজ কালেকশন পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা দেখা যাচ্ছে, এটা কাগজের কবুতর। এই জোড়াটার দাম যাচ্ছে হচ্ছে 800 টাকা, একদম 800 টাকা, দামাদামি করা যাবে না, ফিক্সড রেট। তারা হচ্ছে এই হাটে প্রতি হাটে উৎসব বসে। এখানে খুব সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন এই হাটে।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর এই হাটের ভিডিও আমার youtube চ্যানেলে এটা হচ্ছে ফার্স্ট ভিডিও। এই হাটের ভিডিও যদি আরও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।